আসসালামু আলাইকুম। আমাদের জীবন এত জটিল এবং জটিল আমাদের দেহের নানা ধরনের রোগ ব্যাধি, এক একজন মানুষের এক এক রকমের সমস্যা। একদিন একটা রুগী এসছে আমার কাছে, এসে বলছে যে ডাক্তার সাহেব, যে যে ঘুমালে তো সাধারণত একটু শান্তি লাগে কিংবা ক্লান্তি দূর হয়, কিন্তু আমার ঘুম, রাত্রি ঘুম হয় কিন্তু সকালে আরও বেশি ক্লান্ত লাগে। অর্থাৎ ঘুমানোর আগে যে ক্লান্তিটা থাকে, কিন্তু ক্লান্ত ভাব থাকে, শরীরটা অবসন্ন মনে হয়, কিন্তু সকালে ওঠার পর আরও বেশি ক্লান্ত ভাব লাগে, আরও বেশি অস্বস্তিকর। এটা একটা মানে ব্যতিক্রম মানে রোগের লক্ষণ না? কারণ আমরা সবাই জানি যে আমরা সারাদিন মান যাই কিছু করি না কেন, দৌড় ঝাঁপ দিই, কাজকর্ম করি, অফিস আদালত করি, লেখাপড়া করি, কেউ টিকটক করে, কেউ কন্টেন্ট রাইটার, কেউ ভিডিও বানায়, কেউ গান গায়, কেউ নাচে, কেউ শ্রমিক, এক একজন এক এক রকমের যে যা করে। তারপরে মা খালারা দেখা যায় যে রান্নাবান্নার কাজ করে, তারপরে যে রিক্সা বায়, রিক্সা চালায় কিংবা স্কুটার চালায়, গাড়ি চালায়, ইত্যাদি ইত্যাদি। এক একজন হরেক রকম, মানে হরেক পেশা। এত পেশা, এত কাজ, এত চিন্তা, এত টেনশন, এগুলো মানব জীবনই হয়ে থাকে। তবে এক একজনের এক এক রকম। দেখবেন যে কেউ বলবে যে আমি যদি পাঁচ মিনিটও ঘুম আসি খুব শান্তি লাগে, আমার পাঁচ মিনিট ঘুম আসলে চোখটা বুজে একটু যদি রেস্ট নিতে পারি তাহলে আমার আর আবার মানে আট নয় ঘন্টা কাজ করলেও আমার সমস্যা নেই, কিংবা সারা রাত জাগলেও আমার কোনো সমস্যা হয় না যে একটু ঘুমায়। কিন্তু আমার কাছে যে রুগীটা আসলো সে বলছে যে আমি ঘুমে যাওয়ার সময় যেরকম একটা শরীরটা ক্লান্তি ভাব মনে হয় কিংবা ক্লান্ত অবসন্ন মনে হয়, কিন্তু ঘুম আসার পরে তার চেয়ে বেশি ক্লান্ত ভাব হয়। এটা কি একটু অদ্ভুত না? আপনারা একটু ভেবে দেখেন যে আসলে এইরকম রোগী যাদের আছে কিংবা এরকম মানে স্বভাব কিংবা এরকম লক্ষণ যার মধ্যে আছে, তাহলে এটা তো একটা ব্যতিক্রম। এই ব্যতিক্রম চিকিৎসাটা তাহলে কিভাবে করা যায়? হোমিওপ্যাথিতে এটার একটা চমৎকার একটা মানে ওষুধ আছে। হোমিওপ্যাথিতে এটার জন্য অনেকগুলো ওষুধ আছে, তার মধ্যে প্রধান ওষুধটা হলো ম্যাগনেসিয়া কার্ব। ম্যাগনেসিয়া কার্ব এই ওষুধটা যদি আপনি সেবন করেন, তিন শক্তি আছে, তিরিশ আছে, দুইশো আছে, অর্থাৎ যে কোনো একটা শক্তি যদি আপনি মানে ছয় পাওয়ার হোক, তিরিশ পাওয়ার হোক কিংবা দুইশো পাওয়ার হোক, আপনি যদি তো যদি বড়িতে খান, চার পাঁচটা করে বড়ি যদি তিন বেলা খেতে পারেন, তিন চার দিন খাওয়ার পরে দেখবেন শরীরে যে একটা ক্লান্ত ভাবটা এটা আপনার দূরে চলে গেছে, আর এটা আসবে না। এছাড়াও আছে আপনার ওষুধ আছে, ব্রায়োনিয়া আছে, তারপরে কুনিয়াম একটা ওষুধ আছে, হিপার সালফ আছে, ওপিয়াম আছে, সালফার আছে, এগুলো আছে। কিন্তু তারপরেও এর মধ্যে আপনার ম্যাগনেসিয়া কার্ব ওষুধটা মানে এটা মূলত ভালো কাজ করে, আপনারা দেখতে পারেন। ব্রায়োনিয়াও কাজ করে, কুনিয়ামও কাজ করে, কিন্তু আমরা এক একটা রোগীর এক এক রকমের ওষুধ আমরা দিয়ে থাকি, মানে লক্ষণ হিসাবে আমরা দিয়ে থাকি। তবে যে কথাটা বললাম যে ঘুমালে ক্লান্তি ভাবটা কাটে না। আপনি ঘুম আসেন, যতই ঘুম আসেন না কেন, কিন্তু আপনার ক্লান্তি ভাবটা কাটবে না। কিন্তু যে আবার বললাম, কারো যদি পাঁচ মিনিট ঘুমায়, কেউ বলবে যে আমি যদি পাঁচ মিনিট যদি একটু ঘুম আসতে পারি তাহলে আমার আর সারা রাত্রে জাগলো আমার কোনো সমস্যা নেই, শরীরে সেই স্টেমিনা শক্তি পায়। আর এই লোকটা সে শক্তি পায় না।